ব্যক্তি থেকে পরিবার, সমাজ থেকে রাষ্ট্র, দেশ থেকে বিশ্ব, সবকিছুর চালিকাই রাজনীতি। তাই রাজনীতির 10 দিক নিয়ে রাজকাহন নিবেদন করছে জিপিএইচ ইস্পাত। সাথে আছি আমি তাসনুভা তন্নি। Bangladesh এর অন্তর্বর্তী সরকারের সমালোচনা করে ক্ষমতাচ্যুত শেখ হাসিনা ভারতে বসে একের পর এক বিবৃতি দিচ্ছে। নেতাকর্মীদের সাথে ভার্চুয়ালি যুক্ত হয়ে হরতাল, অবরোধ কর্মসূচির মতো দিচ্ছে নানা নির্দেশনা। এর সবকিছুকে ইঙ্গিত করে প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস এক গণমাধ্যমকে সাক্ষাৎকার দিয়ে বলেছেন, একটি পলাতক দল দেশকে অস্থিতিশীল করতে সর্বাত্মক চেষ্টা করছে। তিনি সরাসরি আওয়ামী লীগের নাম না নিলেও দলটিকে এখনো তিনি নতুন Bangladesh এর জন্য হুমকি মনে করছেন। সরকারের পাশাপাশি বিএনপিও বলছে বাইরে থেকে ফ্যাসিস্ট শেখ হাসিনা এবং দেশের ভেতর থেকে একটি পক্ষ গণতন্ত্রকে বাধাগ্রস্ত করার চেষ্টা করছে। বর্তমান Bangladesh এ awamileague কতটা হুমকির, সরকার ও রাজনৈতিক দল সহ সবার দৃষ্টিতে বাইরের শত্রু শেখ হাসিনা হলে ভিতরের শত্রু কারা? এই শত্রুদের প্রতিহত করতে করণীয় কি? এ বিষয়টা কার প্রস্তুতি কতটা? এসব নিয়ে আলোচনায় আজ রাজকাহন স্টুডিওতে আছেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা সৈয়দ মোয়াজ্জেম রাজকাহনে। রুহিন হোসেন প্রিন্স আপনাকে সহায়তা করছে। দেশের ভেতরের মূল শত্রু তাহলে কারা?
ধন্যবাদ আপনাকে। আমি আলোচকদেরকে ধন্যবাদ জানাচ্ছি, যারা শুনছেন তাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি। হ্যাঁ ঠিক, আমি আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সাক্ষাৎকারটা দেখার চেষ্টা করেছি। উনি আসলে বিবিসির সাথে যতটুকু এটা পড়ে বুঝলাম যে এর আগেও উনি ক্ষমতায় নেওয়ার আগেও একবার সাক্ষাৎকার দিয়েছিলেন, ওইটার একটা ধারাবাহিকতা ধরে বিবিসির সাংবাদিক ওনাকে অনেকগুলো প্রশ্ন করেছেন এবং উনি অনেক উত্তর দিয়েছেন। এবং আমার বিবেচনায় এইখানে কিন্তু অনেক কথা আছে, অনেকগুলো প্রশ্ন, অনেক কথা আছে। তার মধ্যে একটা আমার বিবেচনায় যদি বলেন ছোট্ট প্রশ্নের উত্তর যেটা দিয়ে আপনি আলোচনা শুরু করলেন, কিন্তু এটা একটা ছোট্ট প্রশ্নের উত্তর হলেও আমাদের দেশবাসী এবং জনজীবনের জন্যে গুরুত্বপূর্ণ। এই পয়েন্টটা দেশের অস্থিতিশীলতা আমার বিবেচনায় এটাই গুরুত্বপূর্ণ। এখন সেইটাকে আমি একেবারে এক বাক্যে যদি বলি যে এত বড় একটা গণ অভ্যুত্থান সংগঠিত করতে হলো এবং যারা ক্ষমতায় ছিল তারা তো দীর্ঘদিন ধরে এক ধরনের স্বৈরতন্ত্র ফ্যাসিবাদী ব্যবস্থা কায়েম করেছিল এবং তাদের একটা হিসাব ছিল আরও দীর্ঘদিন ক্ষমতায় থাকবে, তারা ভাবতেও পারেনি। এবং ক্ষমতায় থাকার জন্য সর্বমাত্র প্রশ্ন করেন, তাহলে তো আমি তো পাল্টা প্রশ্ন করি যে আপনি তাহলে প্রথম অঙ্কটা তো ভুল করেই আগে এগিয়েছেন, কারণ তারা প্রতি মুহূর্তে তো চাইবে তাদের যতটুকু শক্তি যেখানেই থাকুক না কেন, ভেতরে নাই কে বলেছে, সুতরাং সব জায়গায় তারা এই কাজটা চেষ্টা করবে, এটা করতেই পারে। এই জায়গার খাতে এর সাথে আমি একটা যোগ করি, অনেক সময় আমার বিবেচনায় এগুলো ভুলটা কথা হয় অনেক ক্ষেত্রে, মানে অনেকের ক্ষেত্রে বলছি, আমি সবার ক্ষেত্রে বলছি না, হয়তো মনে হয় একটা দল কিছু ব্যক্তি তারা কোথায় আছে নানাভাবে এইটা ঘটাটাই আমার কাছে স্বাভাবিক ঘটনা। তো দেখার বিষয় হচ্ছে সরকার এক্ষেত্রে খালি কি শব্দচয়ন করেই বসে থাকবে নাকি দায়িত্ব পালন করছে। আমার বিবেচনায় এই যে অনেক ধরনের অস্থিতিশীলতা এখনো আছে, সরকার এখানে এখনো পর্যন্ত আমার বিবেচনায় দায়িত্বশীল আচরণ করতে ব্যর্থ হয়েছে। কারণ ওই কথাটা তার মনে রাখা দরকার ছিল যে এইটা হচ্ছে একটা ব্যবস্থার তেলের বাজারকে ধরে, আমি ভোজ্য তেলের কথা মিন করছি, গত কয়েক মাস ধরে যে অরাজকতা করছে, এই অরাজকতার জন্য বাইরে থেকে একজন কথা বলছে আর অরাজকতা হচ্ছে, আপনি এটা বলে কি পার পাবেন? আপনি কি ভূমিকা নিয়েছেন? আমি আজকে এ কথাটা না বলে পারছি না। আজকে সকালে আমি যখন মানে বাসা থেকে বেরিয়ে হেঁটে আমার পার্টি অফিসের দিকে যাই, আজকেই মানে এক একদিন এক একটা ঘটনা ঘটে যেটা একটা চোখের সামনে পড়ে। এইটা আমার অনেক দিন পরে ঘটলো, কি কারণে জানি না। একাধিক লোক রাস্তায় দাঁড় করায় বলল যে ভাই, গতকাল কিন্তু প্রথম ইফতারটা করার সময় এই বাজারে কোনো তেল পাইনি, আপনি কি খবর রাখেন? এত খারাপ অবস্থা, আপনারা তো কেউ বেশি কিছু বলছেন না। তো দীর্ঘদিন ধরে তো এটা চলছে। তাহলে এই যে অস্থিতিশীলতা, এটাও তো অস্থিতিশীলতা। কেন একটা স্বৈরাচারের ফ্যাসিস্টিক চরিত্রের অস্থিতিশীলতা খালি ভোট তো না, উনি তো বলেছেন ভোট, দুর্নীতি, অন্যান্য, এই সাক্ষাৎকারে কিন্তু অনেক কথা আছে। তাহলে এই অস্থিতিশীলতা পুরো একটা, এবং মানুষ কিন্তু ওই দুঃশাসনের চেহারাই নতুন নতুন ভাবেই দেখতে থাকে।
জি, উপদেষ্টা বলেছেন যে খুব অবভিয়াস তারা আসলে দেশের বাইরে বসে নানানভাবে bangladesh এর মানুষকে উত্তেজিত করার চেষ্টা করছেন, বক্তৃতা দিচ্ছেন, নানান রকম ঘোষণা করছেন, সেটি সবাই শুনছেন এবং অনেক মানুষই হয়তো উত্তেজিতও হচ্ছেন। কিন্তু আমি একটু বলতে চাই যে পরিস্থিতিতে আসলে awamileague দেশ ছেড়ে পালিয়েছে, যারা উত্তেজিত হচ্ছেন না তাদের শক্তি চাইতেও কি যারা awamileague এর পক্ষের মানুষ তাদের শক্তি বেশি?
না, ধন্যবাদ আপনাকে। এখানে ব্যাপারটা হলো যে কি, আসলে awamileague তো একটা মানে সাইকোপ্যাথ রাজনৈতিক দল। তারা নিজেরাই মনে করতো, তারা এতটা প্রতিহিংসা পরায়ণ ছিল এবং বিরোধী দলের প্রতি তাদের নিপীড়নটা এতটা বেশি ছিল যে তারা সবসময় তারা একটা আতঙ্কে থাকতো যে কোনো সময় যদি সরকারের পতন ঘটে তাহলে এক রাতে 2, 4, 5 হাজার, 10 হাজার, 50 হাজার লোক মারা যাবে, এটা তাদের বক্তব্য ছিল।
5 লাখ লোকের কথাও বলেছেন ওবায়দুল কাদের।
5 লাখের কথাও বলেছে, বঙ্গোপসাগরে ঝাঁপিয়ে পড়তে হবে, কিন্তু আসলে সেরকম কোনো ঘটনা ঘটেনি। সেদিন বিকালবেলায় আমাদের নেতা তারেক রহমান বলেছেন যে পরাজিতরা যদি বিজেপির কাছে নিরাপদ বোধ না করে তাহলে তো আপনার সেখানে পরাজয় জয়ের আনন্দটা ম্লান হয়ে যাবে। আমরা মনে করেছি যে যারা পালিয়ে যাচ্ছে তারা পৃষ্ঠ প্রদর্শন করে পালিয়ে যাচ্ছে, পিঠে আঘাত করা কোনো আপনার কাপুরুষতার লক্ষণ। আমরা কাপুরুষ নই, আমরা তাদের আঘাত করিনি। কিন্তু এখন তারা যারা awamileague এ আছেন এবং যারা বোরকা পরে দুই একটা, তারা তাদের যে দাম্ভিকতা, তাদের যেই আপনার রাজনৈতিক অবস্থান, আমরা তখনই বলতাম টকশোতে সাহস করে এসে যে এটা একটা রাজনৈতিক দল নয়, এটা একটা আপনার একটা দুর্বৃত্তদের একটা দল এবং একটা দেউলিয়া একটা রাজনৈতিক দল। এই দলে কোনো রাজনৈতিক কর্মী নাই, এই দলের ডিসি এই দলের সভাপতি, এসপি এই দলের সেক্রেটারি, টিএনও এই দলের সভাপতি, ওসি এই দলের সেক্রেটারি। ওইরকম একটা রাজনৈতিক দলের পতন হয়েছে এবং এই রাজনৈতিক দলগুলো bangladesh এ খুব বেশি অস্থিতিশীল অবস্থা কায়েম করতে পারবে সেটা আমরা মনে করি না। যদিও তাদের হাজার হাজার লক্ষ লক্ষ কোটি টাকা আছে, কিন্তু টাকা থাকলেও তারা যে পদ্ধতিতে পালিয়ে গেছে, দেশের চেষ্টা করবে তা অস্থিতিশীল করার জন্য। কিন্তু বর্তমান যে ডক্টর ইউনূস সাহেবের সরকার, ডক্টর ইউনূস সাহেব আপনার বিশ্বব্যাপী সমাদৃত একটা লোক, আমাদের কাছে গ্রহণযোগ্য, সর্বজন গ্রহণযোগ্য, কিন্তু তিনি তার প্রশাসন এবং তার আপনার উপদেষ্টা মণ্ডলীকে তিনি সেভাবে কার্যকর ভূমিকা পালন করতে পারছেন না। পারছেন না বলে আইনশৃঙ্খলার অবনতি, দুর্বৃত্তদের মাথা চড়া, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি। আমরা বলেছি যে আপনারা যে নতুন ব্যবস্থা,
পরেও কি তারা আসলে কোনো ব্যবস্থা গ্রহণ করতে পারছেন?
তারা কাদের উপর নির্ভর করে ব্যবস্থা করবে
ভোজ্য তেলের কথা মিন করছি, গত কয়েক মাস ধরে যে অরাজকতা করছে, এই অরাজকতার জন্য বাইরে থেকে একজন কথা বলছে আর অরাজকতা হচ্ছে, আপনি এটা বলে কি পার পাবেন? আপনি কি ভূমিকা নিয়েছেন? আমি আজকে এ কথাটা না বলে পারছি না। আজকে সকালে আমি যখন মানে বাসা থেকে বেরিয়ে হেঁটে আমার পার্টি অফিসের দিকে যাই, আজকেই মানে এক একদিন এক একটা ঘটনা ঘটে যেটা একটা চোখের সামনে পড়ে। এইটা আমার অনেক দিন পরে ঘটলো, কি কারণে জানি না। একাধিক লোক রাস্তায় দাঁড় করায় বলল যে ভাই, গতকাল কিন্তু প্রথম ইফতারটা করার সময় এই বাজারে কোনো তেল পাইনি, আপনি কি খবর রাখেন? এত খারাপ অবস্থা, আপনারা তো কেউ বেশি কিছু বলছেন না। তো দীর্ঘদিন ধরে তো এটা চলছে। তাহলে এই যে অস্থিতিশীলতা, এটাও তো অস্থিতিশীলতা। কেন একটা স্বৈরাচারের ফ্যাসিস্টিক চরিত্রের অস্থিতিশীলতা খালি ভোট তো না, উনি তো বলেছেন ভোট, দুর্নীতি, অন্যান্য, এই সাক্ষাৎকারে কিন্তু অনেক কথা আছে। তাহলে এই অস্থিতিশীলতা পুরো একটা, এবং মানুষ কিন্তু ওই দুঃশাসনের চেহারাই নতুন নতুন ভাবেই দেখতে থাকে।
জি, উপদেষ্টা বলেছেন যে খুব অবভিয়াস তারা আসলে দেশের বাইরে বসে নানানভাবে বাংলাদেশের মানুষকে উত্তেজিত করার চেষ্টা করছেন, বক্তৃতা দিচ্ছেন, নানান রকম ঘোষণা করছেন, সেটি সবাই শুনছেন এবং অনেক মানুষই হয়তো উত্তেজিতও হচ্ছেন। কিন্তু আমি একটু বলতে চাই যে এই পরিস্থিতিতে আসলে awamileague দেশ ছেড়ে পালিয়েছে, যারা উত্তেজিত হচ্ছেন না তাদের শক্তি চাইতেও কি যারা আওয়ামী লীগের পক্ষের মানুষ তাদের শক্তি বেশি?
না? ধন্যবাদ আপনাকে। এখানে ব্যাপারটা হলো যে কি, আসলে awamileague তো একটা মানে সাইকোপ্যাথ রাজনৈতিক দল। তারা নিজেরাই মনে করতো, তারা এতটা প্রতিহিংসা পরায়ণ ছিল এবং বিরোধী দলের প্রতি তাদের নিপীড়নটা এতটা বেশি ছিল যে তারা সবসময় তারা একটা আতঙ্কে থাকতো যে কোনো সময় যদি সরকারের পতন ঘটে তাহলে এক রাতে 2, 4, 5 হাজার, 10 হাজার, 50 হাজার লোক মারা যাবে, এটা তাদের বক্তব্য ছিল।
5 লাখ লোকের কথাও বলেছেন ওবায়দুল কাদের।
5 লাখের কথাও বলেছে, বঙ্গোপসাগরে ঝাঁপিয়ে পড়তে হবে, কিন্তু আসলে সেরকম কোনো ঘটনা ঘটেনি। সেদিন বিকালবেলায় আমাদের নেতা তারেক রহমান বলেছেন যে পরাজিতরা যদি বিজেপির কাছে নিরাপদ বোধ না করে তাহলে তো আপনার সেখানে পরাজয় জয়ের আনন্দটা ম্লান হয়ে যাবে। আমরা মনে করেছি যে যারা পালিয়ে যাচ্ছে তারা পৃষ্ঠ প্রদর্শন করে পালিয়ে যাচ্ছে, পিঠে আঘাত করা কোনো আপনার কাপুরুষতার লক্ষণ। আমরা কাপুরুষ নই, আমরা তাদের আঘাত করিনি। কিন্তু এখন তারা যারা আওয়ামী লীগে আছেন এবং যারা বোরকা পরে দুই একটা, তারা তাদের যে দাম্ভিকতা, তাদের যেই আপনার রাজনৈতিক অবস্থান, আমরা তখনই বলতাম টকশোতে সাহস করে এসে যে এটা একটা রাজনৈতিক দল নয়, এটা একটা আপনার একটা দুর্বৃত্তদের একটা দল এবং একটা দেউলিয়া একটা রাজনৈতিক দল। এই দলে কোনো রাজনৈতিক কর্মী নাই, এই দলের ডিসি এই দলের সভাপতি, এসপি এই দলের সেক্রেটারি, টিএনও এই দলের সভাপতি, ওসি এই দলের সেক্রেটারি। ওইরকম একটা রাজনৈতিক দলের পতন হয়েছে এবং এই রাজনৈতিক দলগুলো বাংলাদেশে খুব বেশি অস্থিতিশীল অবস্থা কায়েম করতে পারবে সেটা আমরা মনে করি না। যদিও তাদের হাজার হাজার লক্ষ লক্ষ কোটি টাকা আছে, কিন্তু টাকা থাকলেও তারা যে পদ্ধতিতে পালিয়ে গেছে, দেশের চেষ্টা করবে তা অস্থিতিশীল করার জন্য। কিন্তু বর্তমান যে ডক্টর ইউনূস সাহেবের সরকার, ডক্টর ইউনূস সাহেব আপনার বিশ্বব্যাপী সমাদৃত একটা লোক, আমাদের কাছে গ্রহণযোগ্য, সর্বজন গ্রহণযোগ্য, কিন্তু তিনি তার প্রশাসন এবং তার আপনার উপদেষ্টা মণ্ডলীকে তিনি সেভাবে কার্যকর ভূমিকা পালন করতে পারছেন না বলে আইনশৃঙ্খলা অবনতি, দুর্বৃত্তদের মাথা চড়া, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি। আমরা বলেছি যে আপনারা যে নতুন ব্যবস্থা,
পরেও কি তারা আসলে কোনো ব্যবস্থা গ্রহণ করতে পারছেন?
তারা কাদের উপর নির্ভর করে ব্যবস্থা করবে?